Welcome back to my channel. প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আমি চলে এলাম। তো বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে ঈদের ছুটিতে ছেলের বাবা বাসায় ছিল, তাই কোথায় ঘুরতে গিয়েছিলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমরা সিএনজিতে করে রওনা দিলাম যেই জায়গায় যাব সেই জায়গার উদ্দেশ্যে। তো একটু পরেই বলতেছি কোথায় যাব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা মূল গন্তব্যে চলে এসেছি। তো এবারে সিএনজি থেকে নামবো। সিএনজি থেকে নামছি। তো আমরা একাই যাইনি, তো আরও সঙ্গে গিয়েছিল আমার জাল, আবার আমার দাদা, ভাইগনা, আর কি ওদের ফুল ফ্যামিলি, আমাদের ফুল ফ্যামিলি। তো এখানে আমার দাদা আর দাদার মেয়ে। তো চলুন, আজকের জায়গাটির নাম হচ্ছে নাগরিয়াকান্দি ব্রিজ। এটা হচ্ছে নরসিংদীর মধ্যে সেই ভাইরাল পার্ক, সেটার মধ্যেই আজকে গিয়েছিলাম। তো অনেক দোকানপাট, এগুলো পরে দেখাবো। তো চলুন আগে আমরা টিকিটটা কেটে নিই। এখানে টিকিটের মূল্য জনপ্রতি 100 টাকা করেছিল। তো সবাই মিলে এবারে টিকিটটা কাটবে। আর বাচ্চাগুলো ফ্রি ছিল। এদিকে তো আমার ছেলে পুরোই খুশিতে পাগল হয়ে গেছে যে আজকে ঘুরতে যাবে। তো টিকিট এখানে আমরাও নিয়ে নিলাম, দাদারাও নিয়ে নিল। তো ভিতরে ঢুকে এই দৃশ্যগুলো দেখলাম। তো চলুন বন্ধুরা, কথা না বলে ক্যামেরাম্যান হলো ছেলের বাবা।
তো আজকের দেখি পার্কের ভিতর কি কি আছে।
তো আমরা ভিতরে কিন্তু ঢুকলাম।
এখানে কয়েকটা ছবি তুললাম, ওরাও তুললো, আমরাও তুলেছি, সবাই মিলে ছবিটা তুললাম। আর ছেলেকে তো খুঁজেই পাওয়া যাচ্ছিল না, ও এতটা পাগল হয়ে গেছে, ও কোনো ছবি তুলতে পারেনি। পরে বাড়িতে এসে কি কান্না। তো এখানে এই ওয়াটার ইয়েটা দেখে খুবই ভালো লাগতেছে। তো এদিকটা আমাদের ঘোরাঘুরি প্রায় হয়ে গেল। তো আরেক দিকে যাব। তো এখানে এই ব্রিজটা দিয়ে একটা থেকে আরেকটার উপর যাওয়া যায়। তো ওই ব্রিজটা এবার আমরা পার হবো। আর এখানে আমরা কয়টা ছবি নিয়েছিলাম। তো ছেলের বাবাকে বলছিলাম যে কয়েকটা ছবি তুলে দাও, তো দিল। এবারে এই সিঁড়ি দিয়ে উঠতেছি। ছেলে তো আমার ভয়ে কাঁপছিল, কারণ ও উঁচু জায়গা এত ভয় করে, তো এই জন্য ওর হাত ধরে নিয়ে আসতে হয়েছিল। তো এখানে উঠে কয়েকটা ছবি তুললাম। আর এখন কিন্তু অতটা ভিড় ছিল না, তো আসার সময় প্রচুর লোক হয়েছিল। তো এই যে ছেলেকে নামাচ্ছি ধরে ধরে, ও ভয় পেয়েছিল প্রচুর।
আর দিনটাতে প্রচুর রোদ ছিল, গরম ছিল, তাও ঘুরতে বেরিয়েছিলাম, যেহেতু ছুটি ছিল ছেলের বাবার, সেরকম একটা বের হই না বাসা থেকে। তো এখানেও কয়েকটা ভিডিও বানিয়ে নিলাম। তো বন্ধুরা, আর কি কি আছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তো দেখে নেওয়া যাক। এই হলো ভাইরাল ছাতা। তো এখানে অনেকেই ভিডিও বানিয়েছে, আপনারা হয়তো দেখেছেন কেউ। তো এখানে আমরাও কয়েকটা ভিডিও বানিয়ে নিলাম। সাথে পাশেই ছিল ফুল বাগান, ফুল বাগানগুলো খুব সুন্দর। আর এই গেটটা পরে, এই গেটটা ঢোকার পরে এই ছাতাগুলো পরে। তো এটাতে আমরা প্রথমে ঢুকিনি, আমরা আরেক সাইড থেকে ঢুকছিলাম, এই জন্য এটা পরে আমাদের নেওয়া হয়েছে। তো এই ছাতার নিচে একটু চেষ্টা করলাম একটু রিলস বানানোর। তো এটা হলো। এবারে এই সাইডটা থেকে আমরা আরেক সাইডে গেলাম। এখানেও কি সুন্দর ওই হাত থেকে জল পড়তেছে, এটাও দেখে খুবই ভালো লাগছিল। তো ওই রাইডে কিন্তু আমরা উঠছিলাম, কিন্তু এত ভয় পেয়েছিলাম, ছেলে তো আমার পুরো একবারে ভয় পেয়ে কান্না করে দিছিল মতো। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু শীতের দিনে আরও খুব ভালো লাগবে যখন ফুলগুলো ফুটে থাকবে। এখন তো গরম, অতটা ফুল নেই। তো এখানে একটু রেস্ট নিলাম, কিছুক্ষণ বসে থাকলাম, কারণ ঈদের দিন একাদশী ছিল, আর দাদা আর দিদি কিন্তু একাদশী ছিল, তো এই জন্য ওরা বলতেছে একটু রেস্ট নেই। তো রেস্ট নেওয়ার পর আবারও বের হলাম। তো ছেলেরা বলছিল যে দাদার মেয়ে দুটো আর আমার ছেলে বলছিল যে ট্রেনে উঠবো না, আমরা অন্য রাইডে উঠবো। তো তাদের জন্য অন্য রাইডে যাব আর টুকটাকি একটু কেনাকাটা করব।
তো এই সাইডের দোকানগুলো দেখা যাচ্ছে, এই দোকানের মধ্যেই এখন যাব, গিয়ে হালকা পাতলা কিছু কেনাকাটা করব। তো প্রথমেই ঢুকলাম এই 99 দোকানে, যা নেবেন তাই 99, 99 প্লাস। তো আমি এখান থেকে বেশ কয়েকটা জিনিস কিনছিলাম, এখান থেকে কয়েকটা রান্নার জিনিস কিনছিলাম। তো আমার খুব পছন্দ হয়েছিল মাটির জিনিস কেনার, কিন্তু কত দূর থেকে নিয়ে আসতে পারবো না দেখে ভেঙে যাওয়ার ভয়ে কিনে নিই আর। তো আমি এই প্লেটটা কিনছিলাম, কারণ প্লেটগুলো আমার খুব ভালো লাগছিল আর এই মাটির জিনিসগুলো খুব পছন্দ ছিল। তো আপনারা যেটা নেবেন, ওই দিকেরগুলো ছিল 99, এই দিকেরগুলো হচ্ছে 99 প্লাস। তো আমি দুটো প্লেট নিলাম, আবার একটা মশলাদানি নিয়েছি। তো বন্ধুরা কেনাকাটা হয়ে গেছে। তো এবারে আরেকটু ভিডিও বানানোর জন্য এখানে বসলাম। এখানে এটা হচ্ছে একটা হাতের উপর বসে থাকার জন্য একটা ইয়া বানাই দিছিল। তো এটার মধ্যেও কিছুটা আমি ভিডিও বানিয়ে নিয়েছি। তো জায়গাটা খুবই ভালো লাগছিল। তো এবার গিয়ে অতটা ভালো ভিডিও করতে পারিনি, নেক্সট টাইমে আবার ভালো ভিডিও দিব। যেহেতু ঈদের দিন ছিল, প্রচুর ভিড় ছিল। এখান থেকে ফুলের দোকানে গেলাম, ফুলের দোকানে গিয়েও একটা ফুলের গাছ কিনছে, আমি একটা কিনছি, আমার দিদি একটা কিনছে। তো এগুলো কেনার পর বাচ্চাগুলো আবার বাবলস কিনলো,
কোন বাবলস?
ওদেরকেও কিনে দিলাম, সাথে আমরাও ফুল কিনলাম। তো এদিকে তো ছেলে ডান্স, এদিকে খুবই বক্স বাজছিল, যে দেখে ছেলে সবাই আর কি নাচছিল। ওরা কিছুক্ষণ আনন্দ করতেছে। ওদেরকে আজকে সবাইকে ছেড়ে দিছি, কারণ ওরা তো সবসময় বাসায় থাকে, বেশি বেরোতে পারে না। তো এদিকে বাবল উড়াই দিচ্ছে আর ওরা এদিকে নাচতেছে। তো এবারে উঠবো রাইডে। তো এই রাইডে উঠতে চায় না কেউ, তো বলতেছে এই রাইডটা অতটা ভালো লাগে না। তো এই রাইডটা চলছিল আর এখানে ডিজে গান চলছিল, তো ডিজে গানের তালে তালে এরা নাচতেছে।
ভয়ঙ্কর।
আর আমার ছেলে যা পাকা বুড়ো, ও তো অনেক অনেক মজা করছিল। তো এবারে আমরা এই রাইডে উঠলাম। তো প্রথমে আমি উঠলাম। এই যে প্রচুর ভয় পাইছিলাম এই রাইডে, কারণ এই রাইডে এর আগে উঠিনি। ছেলে তো আমার কেমন করবে দেখেই বুঝতে পারতেছেন।
তো এখানে রাইডে উঠে কিন্তু এখানে ঝুলাই রাখছিল কিছুক্ষণ। তো আমার দাদা আর দিদি রিলস বানাচ্ছিল, কিছু ভিডিও বানাচ্ছিল। তো ওইদিকে ভাইগনা, তো সব মিলিয়ে ভালোই লাগলো। আর এখান থেকে কিন্তু গোটা পার্কটাই দেখা যাচ্ছিল। ওইদিকে আমাদের ছবি নিছিল। তো বন্ধুরা এভাবেই বেশ কিছুক্ষণ এনজয় করছিলাম। প্রায় আমরা বিকেল 3টার দিকে গেছি, প্রায় 6টার দিকে আসছি। তো এদিকে খুবই ভয় লাগছিল। আর এদিকে ছেলের মুখের দিকে একবার তাকান।
কখন ঝুলাইতেছে।
তো আজকে ভিডিওটা আমার এবারে রাইডটা চলতে শুরু করছে।
আবার
তো এভাবেই বেশ কিছুক্ষণ ঘোরাবে, কয় রাউন্ড ঘুরাইছিল মনে নেই, তবে বেশ কিছুক্ষণ ঘোরাইছিল। তো আমরা যখন এই রাইডটাতে উঠছিলাম তখন কিন্তু কতটা ভিড় ছিল না।
10।
আমরা নামার পর দেখি প্রচুর ভিড় ছিল এই রাইডটাতে। আর এদিকে সূর্যটাও কিন্তু দারুণ লাগছিল। আর এখান থেকে গোটা পার্কটাই দেখা যাচ্ছিল। আর ওদিকে বাচ্চাদের কিছু রাইড আছে, কিন্তু ওগুলোতে ছেলে উঠতে পারে না দেখে ওকে দেওয়া হয়নি। বেশ কয়েকবার দিয়েছিলাম কিন্তু ও উঠতে পারেনি। তো এভাবেই আজকের এই দিনটা কাটালাম। রাইডটাতে সত্যিই খুব মজা আছে। তো যদি নেক্সট টাইমে আবার যাই, আবার এই রাইডে উঠব। তো রাইডটা ঘুরতেছে, দেখতেই পাচ্ছেন, রাইড থেকে সব দেখা যাচ্ছে পার্কের। তো ক্যামেরাটা ঘুরতে ঘুরতে কিন্তু ক্যামেরাটা উল্টো দিকে হয়ে গেছে। তো খুবই ভয় লাগছিল যেন ছিঁড়ে না পড়ে। তো বন্ধুরা ভিডিওটির নেক্সট পার্ট আবার দিব। এডিট করার অভাবে কিন্তু দেরিতে ছাড়লাম এই ভিডিওটি। তো যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।
আমরা অনেক ঘুরি,
আপনাদেরকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা।
আমরা ঘুরি, মজা করি, আমরাও ঘুরেন।
আর এদিকে ছেলেও ভয়েস লাগাইতে চাচ্ছিল।
এখন যদি আমরা ঘুরি, মাঝে মধ্যে ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কিন্তু গিয়ে মেমোজি দিয়েন না। আমাদেরও হলো ভালো লাগবে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের পরিবার সহ নেমে গেলাম এখন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।
টাটা।
টাটা।